কোরআনের হাফেজ হিসাবে ওয়াকফ করে দিই, আলেম হিসাবে ওয়াকফ করে দিই যে আমার সন্তান দিয়ে ইসলাম রক্ষা পাবে, আমার সন্তান তার বুকে করে কোরআনে পাকের হেফাজত করবে। এই জন্যে আমরা হাজার হাজার আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ওলামাদের কোলে তুলে দিই। প্রিয় বন্ধুগণ, এই আজকে যে মাঠে বসে আছি, এই মাঠের উদ্দেশ্য, এই বিল্ডিং এর উদ্দেশ্য আল্লাহ পাকের দ্বীনের হেফাজত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার হেফাজত, আদর্শের হেফাজত। প্রিয় বন্ধুগণ, আঠাশ তারিখে জমি পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত ওলামা আপনাদেরকে আহ্বান জানিয়েছে, কলকাতার রাজপথে উপস্থিতি দিয়ে এই ওয়াকফ সম্পত্তির পক্ষে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাক্ষী দিতে হবে। ওগো আল্লাহ, এই ভারতের মাটিতে আমাদের কথা, আমাদের বক্তব্য, আমাদের প্রতিবাদ জানানোর ন্যায্য অধিকার আমাদের পূর্বপুরুষেরা সাংবিধানিক অধিকারে সাব্যস্ত করেছে। সেই অধিকার বলে, দেশের সংবিধানের অধিকার বলে আজ আমরা কলকাতার রাজপথে উপস্থিতি দিতে এসেছি। ওগো আল্লাহ, তোমার কাছে সাক্ষী দিতে এসেছি। আমরা ঘুমিয়ে নেই, আমরা ভুলে নেই, আমরা অলসতায় নেই, আমরা এক বাক্যে তোমার সম্পত্তি রক্ষা করার শপথ নিতে এসেছি। প্রিয় বন্ধুগণ, উম্মতে মুহাম্মাদি যেমন কাবা শরীফের হেফাজত করছে, উম্মতে মুহাম্মাদি যেমন বাইতুল মুকাদ্দাসের হেফাজতের জন্য জান কোরবান করে দিয়েছে, সেই একই সুরে সুর মিলিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষা করতে হবে, আল্লাহ পাকের মর্যাদা রক্ষা করতে হবে। সমস্ত নবীদের মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের, শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়। দুর্ভাগ্যবশত আমাদের ভারতবর্ষ, যেখানে সমস্ত ধর্মের মানুষের সম্মান সুরক্ষিত ছিল, সমস্ত ধর্মের গুরুজনদের সম্মান সুরক্ষিত হচ্ছিল, আজ কিছু সংকীর্ণ মনা মানুষ, আজ কিছু অজ্ঞ মানুষ, অসভ্য মানুষ, তাদের দ্বারা এদের সম্মান লুণ্ঠিত হচ্ছে। প্রিয় বন্ধুগণ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নিয়ে ছিনিমিনি করা হচ্ছে, স্বয়ং আমাদের স্রষ্টা আল্লাহ পাকের মর্যাদা নিয়ে।